আরে আশেপাশে কেউ নেই, গরুটার দড়ি কেটে নিয়ে যাই। ওরে বাবা রে, গাই বন্ধু তাড়াতাড়ি দৌড়া। গাই বন্ধু এই গাছটুকু খেয়ে নাও, এরপরে মাঠে যাব। এই মাঠে চাষ দিয়ে এখন গমের বীজ ফালাবো। গমের বীজগুলো মাটিতে পুঁতে দেই, এরপরে সুন্দর করে এতে পানি দিতে হবে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। এই গমগুলোকে এখন মাড়াই করে নিতে হবে। গাই বন্ধু তুমি অনেকদিন গোসল করো না, আজকে তোমাকে সুন্দর করে গোসল করে দিব। তাড়াতাড়ি গাছগুলো খেয়ে নাও। হ্যাঁ, বাটার খেল খতম। এবার এর গা থেকে চামড়া ছিলে নিতে হবে। চামড়ার পর্ব শেষ। এবার আটাগুলো থেকে নুডলস বানিয়ে নেই। মাংসগুলোকে সুন্দর করে টুকরো টুকরো করে পিস পিস করে কাটতে হবে যাতে নুডলসে দেওয়া যায়। এবার এই মাংসগুলোকে সুন্দর করে রান্না করে। ওহ সেই, দেখি তো নুডলস গুলা খেয়ে কেমন হয়েছে। ওয়াও, সেই টেস্ট। গরুর চামড়া দিয়ে আমার নিজের জন্য সুন্দর একটি জ্যাকেট বানাতে হবে যাতে আমি বড় লোক দেখি। ওয়াও, সেই অসাধারণ। এই একের মাল 100, লেদার জ্যাকেট 100। ওয়াও, আমি তো বড় লোক হয়ে গেছি, কোটিপতি হয়ে গেছি। হা হা।